News সুপারের সকল দর্শক বন্ধুদের জানাই সুশারদ শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এর পাশাপাশি আপনাদের কথা দিয়েছিলাম যে এবারে দুর্গোৎসব এবং দুর্গা পুজোকে কেন্দ্রীকরণ করে আমরা নদিয়া ব্যারাকপুর সাব ডিভিশনের পাশাপাশি কলকাতার আপডেটও আপনাদের কাছে তুলে ধরব। এবার কলকাতার দুর্গোৎসব এবং কলকাতার দুর্গাপুজো, তাদের প্যান্ডেলের পাশাপাশি থিম ভাবনা কি আছে, এর পাশাপাশি নিরাপত্তা কতটা সুনিশ্চিত করা হয়েছে, কি বলছে আমজনতা, অন এয়ার রয়েছিলাম আমরা এবং সেটাই এক তথ্যের মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। দেখে নিন সেই প্রতিবেদন।